হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো ঘুম থেকে উঠে বাথরুম করে এসে ইষ্টবৃত্তি করে এই দেখো একটু চুলটা বেঁধে নিচ্ছি। চুলটার অবস্থা দেখতে পাচ্ছ তো, একটু চুলটা ক্লিপ দিয়ে এঁটে নিচ্ছি ভালো করে। এখন বাজে প্রায় 11:30টার মতো। এই হিসাবে একটু আগে ঘুম থেকে উঠেছি, তার আগে বাথরুম বাথরুম করা হয়ে গেছে, মানে 11টা সাড়ে উঠেছি। দেখো তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, নড়নড় করছে, দেখতে পাচ্ছ তো তোমরা। চলো চাটা বসিয়ে দিই। এই দেখো চা ফুটছে, চলো বাকি কাজগুলো সারা যাক। এই দেখো চলো ঝাড়ু মারা যাক, ওইগুলো একটু সরিয়ে দিই, তারপরে ঝাড়ুটা মারবো। এই দেখো তোমাদের দাদাভাই উঠে পড়েছে, মশারিটা তুলে দিচ্ছি তাই জন্য উঠে পড়েছে, যে কালে বিছানাটা গুছাতে হবে। এই দেখো উঠে পড়েছে, ঠিক আছে, ঘুমাচ্ছিল। মশারি তোলা তো কমপ্লিট হলো, এবার বিছানাটা গুছাবো। তোমাদের দাদাভাই যতক্ষণে উঠবে বিছানা গোছানো হবে না, তার জন্য ঝাড়ুটা মেরে দিয়েছি। এই দেখো বাইরেটা এবার ঝাড়ু মারবো। তোমাদের দাদাভাই বাথরুমে চলে গেছে, ঠিক আছে, বাথরুমে চলে গেছে। আর বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে গরমের হাওয়া দিচ্ছে প্রচণ্ড। দেখছো আমার গামছাটা কেমন হাওয়ায় উঠছে, মানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। ভালোই লাগছিল বেশ, সকালের হাওয়া তো খুব ভালোই লাগছিল, ঠিক আছে। সকাল বলতে আর সকাল নেই, 11:30 প্রায় বাজতে যায়। চলো ঝাড়ুটা মারা তো কমপ্লিট হলো, বাইরের ঝাড়ুটা পরে মারবো। এবার চাটা দেখে দেখা যাক। তোমার দাদাভাই এক্ষুনি বাথরুম থেকে চলে আসবে, তাই জন্যে এখনও অনেক কিছু করা বাকি আছে আজকে। আর শুধু প্রতিদিন চা করি, আজকে একটু একটা জিনিস করব, তাই জন্য তাড়াহুড়ো করছি, বাইরেটা পরে ঝাড়ু মারবো। চলো চাটা টেস্ট করা হয়ে গেছে, এবার কফিটা দিয়ে দিই, ঠিক আছে। কফি দিচ্ছে। আর আমাকে দুদিকে দুটো ঝুটন বেঁধে কেমন দেখতে লাগে প্রতিদিন অবশ্যই সেটা কমেন্ট করবে, ঠিক আছে। আর এইরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে আর আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, ঠিক আছে। কফি দেওয়া কমপ্লিট হলো, এবার একটু মানে চামচ দিয়ে ঘুরিয়ে নিয়ে এবার একটু ফুটিয়ে নামিয়ে নিলাম, বন্ধ করে দিলাম। এবার এই দেখো আলু বড়া ভাজবো। প্রতিদিন তো চা শুরু করি, তাই জন্য ভাবলাম আজ আলু বড়া ভাজবো। এই দেখো আলু বড়া এদিকেও হয়ে গেছে, আর আমার ওইদিকেও বিছানা গোছানো হয়ে গেছে, ঝাড়ু মারবো এবার। চলো আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তোমাকে সেটাই বলছিলাম। এই দেখো এবার চা খাবো, দেখতে পাচ্ছ কফি, চা, আলু বড়া, মুড়ি, চানাচুর, বিস্কুট নিয়ে সব বসে পড়েছি, সাথে জলও আছে। এই দেখো আলু বড়াটা দেখাচ্ছি, পড়ে যাচ্ছিলো আবার, ঠিক আছে। এই দেখো চানাচুর দেখাচ্ছে, আর তোমাদের দাদাভাই ওদিকে রেডি হচ্ছে, ঠিক আছে। সব তাড়াহুড়োর মধ্যে করতে হয়, বুঝতেই তো পারছো, সকালে একটুকু টাইম থাকে না হাতে। জলটা একটু খেয়ে নিলাম। এবার তোমাদের দাদাভাই ওদিকে রেডি হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের সাথে কি কথা বলছিলাম, তোমাদের দাদাভাই বলছিল যে গরমের হাওয়া ছেড়েছে, আমি বলছিলাম হ্যাঁ। এই দেখো তোমাদের দাদাভাই রেডি হতে গেল, চুল ফুল আঁচড়াবে, এ করবে, তারপরে খেয়ে দিয়ে কাজে যাবে। আমি ততক্ষণে খাওয়া শুরু করে দিয়েছি। এই দেখো বিস্কুট খাচ্ছি কফি দিয়ে। আর কার কার সকালবেলা, আমরা তো বেলাতে উঠি, তোমরা সকালবেলা কার কার কফি দিয়ে বিস্কুট দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট করবে। শীতের বাজারে কফিটা ভালো লাগে খেতে, কার কার ভালো লাগে কফি অবশ্যই সেটা কমেন্ট করবে, ঠিক আছে। দেখো বিস্কুট প্রায় শেষের দিকে, তোমাদের দাদাভাই একটা খেলো, খাবে, খাওয়ার পরে বিস্কুট ডাব্বাটা ধুয়ে ফেলতে হবে, ঠিক আছে। এই দেখো এগুলো নিয়ে এবার, আর কারেন্ট নেই দেখতে পাচ্ছ, অন্ধকারে আমি ছাদে যাব ওগুলো মিলতে রোদেতে। এই দেখো ছাদে মেলা হয়ে গেছে, আর মাছ নিয়ে চলে এসেছি। তিন পিস মাছ আছে, মাছটা নিয়েও চলে এসেছি, দেখতে পাচ্ছ। প্রচুর রোদ করেছে আর প্রচুর হাওয়াও দিচ্ছে তেমন, ঠিক আছে। চলো এবার বাইরেটা ঝাড়ু মারবো। এই দেখো ঝাড়ু নিয়ে চলে এসেছি। এবার আজ বাইরেটা ঝাড়ু মারতে দেরি হয়ে গেল। এই দেখো ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এবার বাসনগুলো ধুতে হবে, দেখতে পাচ্ছ অনেকগুলো বাসন আছে, খেয়েছি তো বাসনগুলো মাজতে হবে। আর ফ্রিজ থেকে এনেছি তাই মাছে একটু জল দিয়ে রেখেছিলাম সামান্য, ঠিক আছে। চলো বাসনগুলো মেজে নিই। এই দেখো বাসনগুলো মাজা কমপ্লিট করে সবজি কাটাও রেডি হয়ে গেল। এবার স্নানে যাব, চলো। এই দেখো স্নান করতে যাব, গরম জল হচ্ছে তাই জন্য। আর স্নান করতে গিয়ে দেখি জল নেই, বালতিতে জল ছিল সেই জল দিয়ে স্নান করেছি। এই দেখো ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে, এবার ঠাকুরকে সেবা দেব। চলো ঠাকুরের বাসনগুলো একটু সাজিয়ে দিই, বা ঠাকুরকে সেবা দেবো তো তাই জন্যে। চলো সেবা দিয়ে দিই। এই দেখো সেবা দিচ্ছি, ধূপটা একটু ঠাকুরকে ঘুরিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই দেখো আমি স্নান টান করার পরেই ঠাকুরকে সেবা দিই। অনেকে জানো, আর যারা যারা জানো নি এখনও পর্যন্ত তারা আমার ভিডিওটি একটু দেখো, সাপোর্ট করো, পাশে থেকো। আর শাঁখ বাজিয়ে দিলাম দেখো, আর শাঁখ না বাজালে পুজো সম্পন্ন করা হয় না, আর মনেও হয় না যে পুজো করেছি, তাই না? এই দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেল। বাইরে প্রচণ্ড রোদ করেছে আর হাওয়াও দিচ্ছে তেমন, তোমাদেরকে বললামই তো, তাও একটু দেখিয়ে দিলাম, প্রচণ্ড রোদ করেছে, ঠিক আছে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করবে, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করো। আর ইউটিউব চ্যানেলে তোমার সবাই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক চ্যানেলে তোমার সবাই ফলো করে দিও, ঠিক আছে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই ফলো করবে, ঠিক আছে। চলো এবার মুখে তো ক্রিম মাখবো। এই দেখো চলো মুখে ক্রিম মেখে নিই। এই দেখো মুখে ক্রিম মাখাও হয়ে গেছে, ঠোঁটে লিপ ভেসলিনও মাখা হয়ে গেছে, ঠিক আছে। এবার এইদিকে ডাঁটাগুলো ভাজছি, কারণ দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে ভাজা হচ্ছে। এই দেখো।
হ্যালো বন্ধুরা, এই দেখো কি করছি আমি, আলু মুলছি। কার কার আলু ভাতে খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করবে। আলু ভর্তা মাখাচ্ছি, আলু ভর্তা। এই দেখো আলু মুলছি। কার কার আলু ভাতা দিয়ে গরম গরম ভাত খেতে পছন্দ অবশ্যই সেটা কমেন্ট করবে। দেখো এখন আলু মোলা হচ্ছে, ঠিক আছে। আজও দেরি হয়ে গেছে, প্রায় 3টে বাজতে যায়, তাই তো, প্রায় 3টে বাজতে যায়। এই দেখো এখন আলু মাখা হচ্ছে, তারপর খাওয়া হবে। তোমাদের কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? অনেকের হয়ে গেছে, আবার অনেকের হয়নি। যাদের যাদের হয়নি আর যাদের যাদের লোভ লাগছে চলে আসতে পারো আমাদের ঘরে লঙ্কা তেল, আলু ভাতে লঙ্কা তেল খেতে, ঠিক আছে। সবাই ভাববে কেন এইটুকুনি আলু আর তরকারি আছে, ওই জন্য এইটুকুনি আলু মাখা হয়েছে, ঠিক আছে।
এই দেখো আমাদের আলু মাখা রেডি। ভাত এই দেখো লেবু, এই দেখো পেঁয়াজ, আর এখানে আছে ঢেঁড়স ভাজা, এখানে আছে মশলা দিয়ে মাছ ভাজা, আছে অনেক কিছু রান্না হচ্ছে, মশলা দিয়ে মাছ ভাজা, ঠিক আছে। আর এখানে আছে সয়াবিন দিয়ে আলু দিয়ে চারটে ডাঁটা আছে, ডাঁটা দিয়ে তরকারি হয়েছে, ঠিক আছে। চলো তোমাদের দাদাভাইয়ের থালাটা রেডি করি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, সবার কাছে রিকোয়েস্ট রইল। এই দেখো লেবু চলে গেল, এদিকে যাচ্ছে পেঁয়াজ, এদিকে যাচ্ছে আলু ভর্তা, কেউ করছেন আবার আলু ভাতে, এই যাচ্ছে ঢেঁড়স ভাজা, এই দেখো লেজা, ছোট্ট পেটি, পেটি বলতে কি রে জানি না। এই দেখো সাজানোটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। এই দেখো আজকের এই মেনু, সাথে জল আছে। আজকের সাজানোটা কেমন হচ্ছে অবশ্যই সেটা কমেন্ট করবে আগে। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই ফলো করবে, আর যারা ইউটিউবে দেখবে তারা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। চলো আজকের এই মেনু, টাটা, আমরা খাওয়া দাওয়া করে নিই।